দর্শক বন্ধুরা নমস্কার। এগারোই আগস্ট দু হাজার পঁচিশ বাংলার চব্বিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ সোমবার। এটি শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই বেশ কিছু রাশি মহাদেবের কৃপায় লাভবান হতে চলেছে। জেনে নেওয়া যাক বারোটি রাশির রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের দিনটি শুভ হতে চলেছে। আপনার আটকে থাকা কাজগুলো গতি পাবে। আপনি আপনার ব্যবসার জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন এবং নতুন পরিবর্তনের অনুমোদন দিতে পারেন। যারা চাকরিতে খুঁজছেন তারা সুসংবাদ পেতে পারেন। কর্মক্ষেত্রে কাঙ্ক্ষিত কাজ পেয়ে খুশি হবেন। দাম্পত্য জীবন সুখের, ব্যবসায় উন্নতি। শুভ রং হলুদ, শুভ সংখ্যা বত্রিশ। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের ব্যবসায় আপনাদের বেশ কিছু দায়িত্ব বৃদ্ধি পেতে পারে। নতুন কোনো কাজের দায়িত্বও পেতে পারেন। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আপনার কাজে লাগতে পারে। পারিবারিক জীবন সুখের, প্রেমে ব্যথা। শুভ রং লাল, শুভ সংখ্যা চুয়ান্ন। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের অতীতে উদ্যোগ থেকে আসা সাফল্য আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে। পেটের সমস্যা বাড়তে পারে। পরিবারে কলহযোগ রয়েছে। ব্যবসা গতানুগতিক। শুভ রং সাদা, শুভ সংখ্যা তেতাল্লিশ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের এই দিনটি আপনার জন্য প্রত্যাশার চেয়ে ভালো ফল হতে চলেছে। আপনি আপনার প্রতিদ্বন্দ্বীর থেকে এগিয়ে থাকবেন। সৃজনশীলতা কাজে লাভবান হবেন। অতীতে করা বিনিয়োগ থেকে ভালো রিটার্ন পেতে পারেন। শিক্ষার্থীদের জন্য অনুকূল। দাম্পত্য জীবন সুখের। শুভ রং কমলা, শুভ সংখ্যা পঁচাশি। সিংহরাশি। সিংহরাশির জাতক জাতিকাদের অস্বস্তি আপনার মানসিক শান্তিতে ব্যাঘাত ঘটাতে পারে। সাংসারিক বিবাদ বাড়তে পারে। ব্যবসায় মিশ্র ফল, প্রেমে আছে আনন্দ। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা একান্ন। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের দিনটি দারুণ হতে চলেছে। নতুন করে প্রেম আসতে পারে। ব্যবসা এবং পেশাগত জীবনে নতুন উচ্চতায় পৌঁছানোর সুযোগ পাবেন। আপনি অর্থ উপার্জনের সুযোগ পাবেন এবং আপনার সমস্যার সমাধান হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চৌষট্টি। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। কোনো সম্পর্ক ঘটিত কারণে অপবাদ রটতে পারে। পারিবারিক আনন্দ বজায় থাকবে। কিছুটা আধ্যাত্মিক মনোবৃত্তি পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা আটাত্তর। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দিনটি শুভ হতে চলেছে। কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি পাবে। আর্থিক বিষয়ে ভালো ফল পাবেন। পারিবারিক জীবন সুখের, ব্যবসায় উচ্চ লাভ। শুভ রং বাদামি, শুভ সংখ্যা পঞ্চান্ন। ধনুরাশি।
ধনুরাশির জাতক জাতিকাদের মিশ্র প্রকৃতির দিনটি যাবে। আর্থিক লেনদেনে সতর্ক থাকবেন। পারিবারিক জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। ব্যবসা গতানুগতিক। শুভ রং নীল, শুভ সংখ্যা চৌষট্টি। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে হবে। স্বাস্থ্য ভালো থাকবে। পরিবারে কলহযোগ রয়েছে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং কালো, শুভ সংখ্যা উনষাট। কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জীবনে প্রেম, সৃজনশীলতা এবং সন্তান সংক্রান্ত বিষয়ে শুভ ফল আসবে। সঙ্গীর সঙ্গে সম্পর্ক মজবুত হবে। পরিবারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। ব্যবসায় লাভ বাড়বে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা পনেরো। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে সাফল্য পেতে পারেন। নতুন পরিকল্পনায় বিনিয়োগের জন্য এই দিনটি খুব ভালো। পারিবারিক জীবন সুখের, ব্যবসায় অর্থ লাভ। শুভ রং সবুজ, শুভ সংখ্যা ছিয়ানব্বই। বন্ধুরা, বারোটি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনাদের জীবনকে সুন্দর এবং সুখময় করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.
I do I do yeah. I put on for my city, you know I always.